এই যে একটা কালার, এই কালারটাও সুন্দর। এই যে যেটা অলিভ কালার বললাম সেটা হচ্ছে যে অলিভ কালারটা। এরপরে এটা হচ্ছে যাই দেখেন, এটা হচ্ছে যাই এই যে এটা হচ্ছে যাই বাঙ্গি বাঙ্গি কালার, মিষ্টি কালারের মধ্যে। এই যে আরেকটা হচ্ছে যাই এটার থেকে এটা একটু লাইট হালকা। এরপরে হচ্ছে যাই এটা হচ্ছে যাই আকাশি কালারটা, খুবই অপরূপ সুন্দর। আসসালামু আলাইকুম, আমি বাবুল পাটোয়ারি বেনারসি ভবনের পক্ষ থেকে আজ আপনাদের জন্য একটা নতুন হিট কালেকশনের জর্জেট পার্টি ওয়ার শাড়ি নিয়ে এসেছি। এই শাড়িগুলো থাকবে মাল্টিমিনা কাজ করার মধ্যে এবং কি ফুল বডিতে সারজিস্টন দিয়ে অল ওভার কাজ করে দেওয়া আছে এবং কি ব্লাউজ পিসটা গর্জিয়াস থাকবে। আর এটার কালার আছে পাঁচটা, পাঁচটা কালারের সুপার হিট কালার। এই যে পাঁচটা কালারের সুপার হিট, যার যে কালারটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করে দিবেন। আর আমরা সবসময় আপনাদেরকে লেটেস্ট লেটেস্ট পার্টি শাড়ি দেখাতে দিতে চেষ্টা করি। এর প্রথমে যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি দেখেন, এটা স্কাই কালারের মধ্যে সম্পূর্ণ বডিতে মাল্টিমিনার সুতা দিয়ে অল ওভার সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে যে আকাশি কালারের মধ্যে খুবই অপূর্ব সুন্দর ডিজাইন। এই প্রিমিয়াম কালেকশনের যে শাড়িগুলো যারা নিতে চান তারা দ্রুত চলে আসবেন আমাদের বেনারসি ভবনে। এটা হচ্ছে যে ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটা খুবই সুন্দর কারুকাজ করা থাকবে। আর এটা আর এই যে আর পুরো বডিটা হবে এটা, এটা হচ্ছে যাই আকাশি কালার, হালকা আকাশি কালারের মধ্যে এই যে মাল্টি সুতা দিয়ে সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে। আর এটা প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র প্রাইস থাকবে 4200 টাকা, একদম হোলসেল প্রাইস 4200 টাকা। যার যেটা লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দেন, অথবা আমাদের বেনারসি ভবন ভুলতা গাউসিয়া 1 নম্বর গলি 1 নম্বর মার্কেটে আসলে এগুলি পেয়ে যাবেন। আর আমাদের ভুলতা গাউসিয়া মাত্র একটা শোরুমে 1 নম্বর গলিতে আপনারা আসলে পেয়ে যাবেন। অনেকে বলবে অনেক শোরুম টুরুম না, আমাদের ভুলতা গাউসিয়া একসাথে একটা শোরুমে আছে বড়, আসলে এখানে সব ধরনের বিয়ের শাড়ি, লেহেঙ্গা সবকিছু আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ বডিতে। এটা হচ্ছে যাই একটা হালকা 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 মিষ্টি কালারের মধ্যে খুবই অপূর্ব সুন্দর। দেখেন হালকা মিষ্টি কালার, এটা আসলে কি কালারটা আসতেছে আপনার ছাই কালারের মধ্যে কিন্তু না, এগুলা এটা খুবই কালারটা খুবই নাইস একটা কালার। যারা নিতে চান তারা দ্রুত দ্রুত ইনবক্স করে দিবেন, অথবা আমাদের বেনারসি ভবন ভুলতা গাউসিয়া 1 নম্বর গলিতে চলে আসবেন। আর এটা প্রাইস দেবো আপনাদেরকে মাত্র মাত্র 4200 টাকা। আর সম্পূর্ণ বডিতে কিন্তু এগুলা পারদিষ্টন অথবা মিনা মিনা কাজ করা থাকবে। এই যে মিনা কাজ, মিনা সুতা, এগুলা মিনা সুতা, এগুলা সম্পূর্ণ লাখনৌ সুতা দিয়ে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করে দেওয়া আছে। আর এগুলা পরে আপনারা যে কোনো পার্টি ওয়ারে যেতে পারেন, খুবই অপূর্ব সুন্দর লাগবে। আর আমরা চেষ্টা করি আপনাদেরকে সব সময় লেটেস্ট লেটেস্ট পার্টির শাড়ি অথবা লেটেস্ট প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্যে। আর যারা এখনও আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি বেনারসি ভুবন, তারা এখনও আমাদের ফেসবুকে লাইক দিয়ে এবং কি আমাদের ইউটিউবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আমাদের প্রতিদিন নতুন নতুন আপডেট শাড়ির অফার যায়, যে অফারগুলো আপনারা নিতে পারেন। এটা হচ্ছে তাই দেখেন অরিজিনাল মিষ্টি কালারটা, লাইট মিষ্টি কালারের মধ্যে খুবই অপূর্ব সুন্দর ডিজাইন। দেখেন খুবই আনকমন কারো কাজগুলো দেখেন, কাজগুলো সম্পূর্ণ গর্জিয়াসলি একদম কাশ্মীরি সুতা দিয়ে সুন্দর করে মাল্টিমিনা কারুকাজ করে দেওয়া আছে। প্রাইস থাকতে মাত্র 4200 টাকা, 4200 টাকা রিজনেবল প্রাইস। যার যেটা লাগবে আমাদেরকে দ্রুত দ্রুত পাঠিয়ে দিন আর আমাদের বেনারসি ভুবন চলে আসবেন। এখানে আসলে পেয়ে যাবেন সম্পূর্ণ সব ধরনের বিয়ের শাড়ি, লেহেঙ্গা প্লাস সব বিয়ের কেনাকাটা আমাদের এক দোকানের মধ্যে আপনারা করতে পারবেন। আমাদের এখান থেকে থ্রি পিস, তারপরে কসমেটিক থেকে শুরু করে সবকিছু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান তারা দ্রুত চলে আসুন। এটা দেখেন, এটা একটা হালকা অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটা হালকা জলপাই কালারের মধ্যে সুন্দর একটা কালার। দেখেন খুবই অপূর্ব সুন্দর গর্জিয়াসলি এত সুন্দর কারুকাজ করে দিয়েছে। এখন প্রাইসটাও দিচ্ছি আমরা একদম রিজনেবল 4200 টাকা, যেন সবাই নিতে পারে। কারণ এই শাড়িটা আপনার যে কোনো শপ থেকে নিলে মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা লাগবে। এত সুন্দর কাজ, এত সুন্দর কাজ, এত অপরূপ এবং কি খুবই ইউনিক শাড়িটা, একদম ইউনিক, কাজগুলোও ইউনিক, শাড়িটা অনেক ইউনিক। হ্যাঁ, খুবই পরলে অনেক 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 সুন্দর লাগবে আপনাদেরকে। তো আপুরা যারা এখনো আমাদের দোকানে আসেন না, অবশ্যই আসবেন। আর এসে আপনারা আপনাদের মনের মতো শাড়ি, লেহেঙ্গা, সব ধরনের পার্টি শাড়ি আমরা কালেকশন করে রেখেছি, আপনারা অবশ্যই চলে আসবেন। ঈদ পরবর্তী আমাদের আরও সুপার হিট হিট কালেকশন চলে এসেছে, যেগুলো আপনারা অন্য শপে খুঁজে পাবেন না। আমরা সবসময় রিয়েল অথেন্টিক জিনিস আপনাদেরকে দিয়ে থাকি। দেখেন এটা হচ্ছে একটা হচ্ছে যাই হালকা হালকা কালারটা হচ্ছে যে হালকা এই পিঙ্ক, বেবি পিঙ্ক কালারের মধ্যে একটা হচ্ছে যাই ইয়া করা, এটা হচ্ছে যে অ্যাশ কালার টাইপের। হ্যাঁ দেখেন খুব অপরূপ সুন্দর কালারটা। যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা রিয়েল অরিজিনাল কালারটা আমাদের থেকে জানতে চান তারা আমাদের নক দিলে আমরা আপনাদেরকে রিয়েল ফটোটা আমরা আপনাদেরকে দিয়ে দিব পাঁচটার, কারণ এটা ভিডিওতে অনেক সময় রিয়েল কালারটা আসলে আসে না। তো যাক, এখন আমরা যে কালারগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি, যার যেটা লাগবে আমাদেরকে পাঠিয়ে দেবেন। এই যে একটা কালার, এই কালারটাও সুন্দর। এই যে যেটা অলিভ কালার বললাম সেটা হচ্ছে যে অলিভ কালারটা। এরপরে এটা হচ্ছে যাই দেখেন, এটা হচ্ছে যাই এই যে এটা হচ্ছে যাই বাঙ্গি বাঙ্গি কালার, মিষ্টি কালারের মধ্যে। এই যে আরেকটা হচ্ছে যাই এটার থেকে এটা একটু লাইট হালকা। এরপরে হচ্ছে যাই এটা হচ্ছে যাই আকাশি কালারটা, খুবই অপরূপ সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেয় আমাদের স্টক পুড়িয়ে যাওয়ার আগে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের বেনারসি ভুবনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।